আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। onnorokom pathshala শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমি তোমাদের জন্য আজকে আইসিটির একটি নতুন চ্যাপ্টারের প্লেলিস্ট নিয়ে হাজির হয়েছি। তো চ্যাপ্টারটা কি? চ্যাপ্টারটা হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। তো এই যে যে আমরা প্লেলিস্টটি করছি, এই প্লেলিস্টের টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে যে তোমাদের এই যে যে চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারের যত বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স কনসেপ্ট এবং থিওরি আছে তা তোমাদের কাছে সম্পূর্ণরূপে ক্লিয়ার করা। এর পাশাপাশি এই টপিকগুলো থেকে বোর্ড স্ট্যান্ডার্ড সিকিউ এবং এমসিকিউ কোশ্চেন তোমাদেরকে দেখানো এবং সেগুলোর সলিউশন করা। তো আমরা এই যে যে লেকচার সিরিজটি করেছি, এই লেকচার সিরিজে মোট উনিশটি লেকচার আমরা এখানে করার চেষ্টা করেছি, যার মধ্য দিয়ে যাবতীয় টপিক কভার করা হয়েছে। সো এক নজরে একটু দেখে নেই যে আমরা এখানে টপিকগুলো কোন সিকোয়েন্সে সাজিয়েছি। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা শুরুর দিকে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করেছি এবং এই আলোচনার শেষে গিয়ে আমরা একটি প্র্যাকটিস সেশন রেখেছি, যেখানে আমরা এই আলোচনার উপর বেস করে বোর্ড স্ট্যান্ডার্ড সিকিউ এবং এমসিকিউ প্রবলেম নিয়ে ডিসকাস করেছি। পরবর্তীতে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ সংক্রান্ত যে আলোচনা এবং কোডের যে আলোচনা সেটি করার চেষ্টা করেছি এবং যথারীতি তারপরে গিয়ে একটি প্র্যাকটিস সেশন। একইভাবে আমাদের বুলিয়ান অ্যালজেব্রা সংক্রান্ত আলোচনা এখানে করা হয়েছে এবং লজিক গেট, লজিক সার্কিট সম্পর্কিত আলোচনা করা হয়েছে এবং আলোচনা শেষে রয়েছে একটি প্র্যাকটিস সেশন। সর্বশেষে আমাদের সিকোয়েন্সিয়াল সার্কিটের উপরে আলোচনা থাকছে এবং আলোচনা শেষে থাকছে প্র্যাকটিস সেশন। সো আশা করা যাচ্ছে যে এই লেকচার সিরিজটি তোমরা যদি সম্পূর্ণরূপে দেখতে পারো তাহলে তোমাদের সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের যেই টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো থেকে কোনো সমস্যা থাকবে না। আশা করছি তোমরা ক্লাসগুলো এনজয় করবে। তাহলে দেখা হচ্ছে ক্লাসে।